T V ninety-nine Bangla.
ম্যাট্রিমনি সাইটে হাই প্রোফাইল ব্যবসায়ী পরিচয় দিয়ে হুগলির তরুণীর থেকে চৌচল্লিশ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে মূল পাণ্ডাকে মন্দারমণির একটি রিসোর্ট থেকে গ্রেপ্তার করল হুগলি জেলা গ্রামীণ পুলিশের সাইবার সেল। অভিযুক্তের নাম জামির আব্বাস, সাঁইত্রিশ, বাড়ি হুগলির খানাকুলে। গত জুলাই মাসে এই প্রতারণা চক্রের সাথে যুক্ত দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাদের একজন অভিষেক রায়, বাড়ি ঝাড়খণ্ডের দেওঘরে। অন্যজন জাহির আব্বাস, বাড়ি হুগলির খানাকুলে। এরা দুজনে প্রধান অভিযুক্ত জামির আব্বাস এর ম্যানেজার হিসাবে পরিচয় দিয়ে প্রতারণা চক্র চালাত। ম্যাট্রিমনি সাইটের মাধ্যমে পরিচয় দিয়ে এই প্রতারণা চক্র হুগলি জেলায় প্রথম বলে পুলিশ জানিয়েছে। আজ হুগলির কামারকুণ্ডুতে সাইবার ক্রাইম থানায় সাংবাদিক বৈঠক করেন হুগলি গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার। তিনি জানান, গত ছাব্বিশে মে হুগলির সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন এক তরুণী। সেখানে তিনি জানান, ম্যাট্রিমনি সাইটে অনুপম রায় নামে এক ব্যবসায়ীর সাথে তার পরিচয় হয়। এরপর বিবাহের প্রস্তাবের মাধ্যমে দুপক্ষের সম্পর্ক দৃঢ় হয়। ওই তরুণী ও তার পরিবারের লোকজনের সাথে নিবিড় সম্পর্ক গড়ে তোলেন অভিযুক্ত জামির আব্বাস। নিজের নাম গোপন করে অনলাইনে অনুপম রায় পরিচয় দিয়ে প্রতারণা চালিয়েছে অভিযুক্ত। চলতি বছরের জানুয়ারি মাসে অভিযুক্ত জামির আব্বাস তরুণীকে জানায়, জিএসটি ও ইনকাম ট্যাক্স সংক্রান্ত বিষয়ে তার ব্যবসায়িক সমস্যায় তৈরি হয়েছে। সেই কারণে তার সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট সিল করে দেওয়া হয়েছে। কিছু অর্থের প্রয়োজন, টাকা দিলে তার সমস্ত অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এই টোপ দিয়ে অভিযুক্ত ধাপে ধাপে মোট পাঁচটি অ্যাকাউন্ট থেকে চৌচল্লিশ লক্ষ টাকা হাতিয়ে নেয় তরুণীর পরিবারের থেকে। এরপরেই অনলাইন সাইট থেকে অভিযুক্ত তার অ্যাকাউন্ট সরিয়ে নেয় এবং তার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পেরে তরুণীর পরিবারের লোকজন হুগলি জেলা গ্রামীণ পুলিশের সাইবার থানায় গত ছয়ই মে অভিযোগ দায়ের করেন। তারপরেই পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করে। তদন্তে নেমে প্রতারকদের ম্যানেজার হিসাবে পরিচয় দেওয়া অভিষেক রায়কে গ্রেপ্তার করে পুলিশ। অভিষেকের সূত্র ধরে গত নয়ই মে রাতে হুগলির খানাকুল থেকে জাহির আব্বাস নামে আরও একজনকে গ্রেপ্তার করে। কিন্তু তখন থেকে মূল অভিযুক্ত যিনি অনুপম রায় নাম দিয়ে প্রতারণা করেছিল সে অধরা ছিল। এবার সেই অভিযুক্তকে মন্দারমণির একটি রিসোর্ট থেকে গতকাল গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত ব্যক্তি বিবাহের নাম করে একাধিক তরুণীর সাথে এই ধরনের সম্পর্ক তৈরি করে পরিবারের বিশ্বাস অর্জন করে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করত।
পাশাপাশি এই ঘটনায় আর কারা কারা যুক্ত আছে, কতদিন ধরে তারা এই প্রতারণা করছে সবটাই খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা।
আসামিকে পরের দিন প্রডিউস করে পিসি নিয়েছি। এখন সাত দিনের পিসি পিরিয়ডের মধ্যে আছে। তদন্ত চলছে, জিজ্ঞাসাবাদ চলছে। আমরা আরও জানার চেষ্টা করছি যে মানে এই প্রতারণায় কি একজনই প্রতারিত হয়েছেন নাকি আরও মাল্টিপল মানে ভিকটিম আছে। এই অবধি।
স্যার, কোন মাসে হয়েছিল প্রতারণা?
শুরু হয়েছিল, ইন্ট্রোডাকশন হয়েছিল ডিসেম্বর মাসে, মানে গত বছরে ডিসেম্বর টু টোয়েন্টি টোয়েন্টি ফোরের স্টার্ট হয়, most probably mid of December, exact date কারোরই মনে নেই যিনি প্রতারিত হয়েছেন তার। তারপরে মানে ট্রানজ্যাকশন স্টার্ট হয় after one one and half month, মানে ওই জানুয়ারি মাসের পনেরো ষোলো তেরো এরকম কাছাকাছি।
সে তখনকার টাকার অঙ্কটা কত ছিল?
Forty four lakhs.
সেই এক একটা ভদ্রমহিলারই?
হ্যাঁ।
কিসের জন্য নিয়েছে চুয়াল্লিশ লাখ টাকা বিয়ে?
মানে মূলত কিভাবে এই প্রতারণার ছকটা কি, কোন অ্যাপসের মাধ্যমে বা কিসের মাধ্যম দিয়ে?
না না, ভারত ম্যাট্রিমনিতে পরিচয়, ঠিক আছে, তারপর ফোন নাম্বার বিনিময়, এবং তারপরে যেটা আছে যেমন ওয়ান টু ওয়ান কন্ট্যাক্টে ফোনে যে এই অ্যাকাউন্টে টাকাটা জমা করা।
কয়েক দফায় পঁয়তাল্লিশ লাখ টাকা দিয়েছে।
হ্যাঁ,
সবটা কি ইউপিআই এর মাধ্যমে?
সবই আছে, ক্যাশ
সব রকমই আছে,
মানে ক্যাশও আছে,
ক্যাশ
ক্যাশও আছে।
মূলত স্যার এদের বাড়ি কোথায় জানা গেছে?
আসামের।
আসামির না, মানে যারা ভিকটিম হয়েছেন তাদের কোন কোন এলাকা?
না না না, ভিকটিম তো প্রতারিত তো একজনই আমাদের কাছে, আমরা তো ওটা ইনভেস্টিগেশনের পার্ট আছে, আরো কেউ আছে কিনা, মানে ভিকটিম আরো কেউ আছে।
হ্যাঁ,
স্যার ম্যাট্রিমনি ডট কম যেটা আছে
ওটা ভারত না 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 না, ভারত আইডিটা ফেক ছিল, অনুপম রায় নামে যে আইডিটা ছিল সেটা ফেক ছিল, সেটা ইমপারসোনেট করা হয়েছে রাদার বলা ভালো যে হচ্ছে এবিসি আর পরিচয় দিচ্ছে এক্স ওয়াই জেড, ঠিক আছে।
কি পরিচয় ব্যবহার করা হচ্ছে, কি কি নামে ব্যবহার করা হচ্ছে পরিচয় গোপন করে?
অনুপম রায় নামে আইডিটা ইউজ করা হয়েছিল, আর
মডেলের ছবি দেওয়া ছিল, মডেলের ছবি দেওয়া ছিল।
হ্যাঁ, ছবিটা অন্য।
Bureau report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.